এক সময় যারা চায়ের আড্ডায়, খেলার মাঠে দাপিয়ে বেড়াতো, আজকে তারা পরিবারের বোঝা কাঁধে নিয়ে তরুণ উদ্যোক্তা। মন্দ কি, কর্ম করে খাচ্ছে, এখান থেকে আসতে পারে কোনো একদিন সফলতা। কারণ পৃথিবীতে কোনো ব্যবসাই ছোট না। তাই তো আজকে আমরা এসেছি মোমোর সাথে ডিম চাটনি খেতে। এই ছেলেটাকে দেখতেছেন মিরাজ, কিছুদিন আগে বিয়ে করেছে, তাই তো পরিবারের হাল ধরতে নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিয়েছে। কারণ নিজের ব্যবসার মতো শান্তি পৃথিবীতে আর কি আছে। তবে মিরাজের ব্যবসাটা একটু ইউনিক। মিরাজ রাস্তার পাশে ডিম চাটনির একটা দোকান দিয়েছে, সাথে মোমো বিক্রি করে। তবে ইউনিক বলার কারণ হলো ডিম চাটনিটা দোহারে খুব কমই আছে, তাই তো ডিম চাটনির সাথে মোমো খেতে অনেক অনেক মানুষ দেখা যায় সন্ধ্যার পর তার দোকানের আশেপাশে। ছেলেটা একেবারেই নতুন শুরু করেছে। কারো যদি খাবার নিয়ে মন্তব্য থাকে তাহলে অবশ্যই তাকে জানাবেন, কারণ আমরা সবাই জানি ভুল থেকে হলো শিক্ষা, আর শিক্ষা থেকে অর্জন করা যায় সফলতা। এখন আসেন দেখায় ডিম চাটনির সেই স্পেশাল সালাডটা, যেটা কিনা ডিমের ভেতর দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। তাই তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, গরম গরম নিয়ে নিলাম এবং অর্ধেক কিন্তু কামড় বসায় দিছি। খাবারের টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কারণ এর আগে আমি কখনো খাইনি ডিম চাটনি দোহার নবাবগঞ্জের মধ্যে। সো আপনারাও যদি আমার মতো ডিম চাটনি ট্রাই করতে চান, আসতে পারেন কাজী সুপার মার্কেটের সামনে। মিরাজ যেহেতু নতুন ভাবে শুরু করেছে, 1 থেকে 2 দিন হবে, খাবারের রিভিউ দিয়ে আসবেন, ভালো খারাপ হলে অবশ্যই তাকে জানাবেন। তবে জাস্ট বলবো, মিরাজ হলো তরুণ উদ্যোক্তা, ওর জন্য সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, সাথে ওর ভুল হলে ধরিয়ে দিবেন। তবে একটা জিনিস দেখলাম, মোমো খেতে দেখলাম অনেক অনেক মানুষ আসে সন্ধ্যাবেলা হলে, তাই আপনিও যদি জয়পাড়া আসেন একদিন ট্রাই করতে পারেন কাজী সুপার মার্কেটের সামনে থেকে। এরই সাথে দোয়া করি প্রত্যেকটা তরুণ উদ্যোক্তাদের জন্য, যারা কিনা পরিবারের হাল ধরতে ব্যবসা বেছে নিয়েছে।